আবু সাহেদের বাড়ি রংপুরে, দেশের লাগিয়া গেল রে মরে। আল্লাহ তারে বেহেশত করুক দান রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। পুলিশ হইয়া আবু জাহেলি তিনটা চারটা মারলো রে গুলি, বুকটা খালি উড়িয়া যায় পরাণ রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। আবু সাহেদ উলায় লুটে, মা জননীর বুকটারে ফাটে। আবু সাহেদ উলায় লুটে, মা জননীর বুকটারে ফাটে। যুদ্ধের মাঠে হারাইলাম সন্তান রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। 1952 সালে, আবার 2024 সালে, একে তালে সমানে সমান রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। 16 বছর অন্ধকার, 36 দিনে হয় পরিষ্কার। 16 বছর অন্ধকার, 36 দিনে হয় পরিষ্কার। আয়নার কারাগার কারবালার ময়দান রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। আমরা তো বাঙালি ছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী হইয়ার গোলাম। আমরা তো বাঙালি ছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী হইয়ার গোলাম। মুক্ত করলো এই ছাত্র সন্তান রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। স্বরাষ্ট্রমন্ত্রী জুলুম করে, সকল পার্টি আটক করে। স্বরাষ্ট্রমন্ত্রী জুলুম করে, সকল পার্টি আটক করে, রাখলো নিয়া জেলখানার স্থান রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। স্মরণ করো আবু সাহেদের নাম রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। হইয়া স্বরাষ্ট্রমন্ত্রী সকল পার্টির বুকে মারল রে কঞ্চি। হইয়া স্বরাষ্ট্রমন্ত্রী সকল পার্টির বুকে মারল রে কঞ্চি। সাইতো খালি রিমান রিমান রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। ভেবে কবি রঞ্জু বলে, শুনেন আমার ভাই সকলে, 5ই আগস্ট থাকবো এ সুগান রে শাসিবান, স্মরণ করো আবু সাহেদের নাম। মোদিরে কইও হাসিনা গেছে পলাইয়া, মোদিরে কইও হাসিনা গেছে পলাইয়া রে বাটিয়া গাঙ্গা নাইয়া। মোদিরে কইও হাসিনা গেছে পলাইয়া। যত্ন হইরা রাইখো তারে ভরণ পোষণ দিয়া, যত্ন হইরা রাইখো তারে ভরণ পোষণ দিয়া, শুদ্ধ কইরা রাইখো তারে ইল্লা সরা দিয়া রে বাটিয়াল গাঙ্গা নাইয়া। মোদিরে কইও হাসিনা গেছে পলাইয়া, মোদিরে কইও হাসিনা গেছে পলাইয়া রে বাটিয়াল গাঙ্গা নাইয়া। মোদিরে কইও হাসিনা গেছে পলাইয়া।
সুরা ভেম্পি যাইতাছে দি বড় জাতি হইয়া, সুরা ভেম্পি সাথে যাইব বড় জাতি হইয়া। কাহারে শিখেছে গাদি নৌকা দৌড়াইয়া রে বাটিয়াল গাঙ্গে নাইয়া, মোদিরে কই হাসনা গেছে বলাইয়া। সকলে দি নৌকা ভাই মধ্য সাগরে, সকলে দি নৌকা ভাই মধ্য সাগরে। উবা দোলে নৌকা সাসে বাবা হেত পাতারে, গিরত বেডা লাগল ভাই আগার ভাতারে মারে। উবা দোলে নৌকা এবার টেকসে বালু সরে, শিক্ষার্থীরা দেখছি নৌকা তলার পারে মারে রে বাটিয়াল গঙ্গা নাইয়া। মোদিরে কই হাসনা গেছে বলাইয়া, মোদিরে কই হাসনা গেছে বলাইয়া রে বাটিয়াল গঙ্গা নাইয়া, মোদিরে কই হাসনা গেছে বলাইয়া। আর যাইও না আর রাজধানী কল্লা কালি হুন্ডামি, যাইও না আর রাজধানী। 29শে জুলাই কুডা দাবি ভুয়া মুক্তি বাহিনী, 29শে জুলাই কুডা দাবি ভুয়া মুক্তি বাহিনী। শেখ হাসিনা হুন্ডা পরে উঠছে মাথা ঘুরানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। উবায়দুল কাদিরে উঠে হোসে ডিলানি, উবায়দুল কাদিরে উঠে হোসে ডিলানি। বিএনপি নেতা দেলনি সে কে বিচাছে কয়হানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। আরে স্বরাষ্ট্রমন্ত্রী জুড়াইছে আহা কি জামে মানি, স্বরাষ্ট্রমন্ত্রী জুড়াইছে আহা কি জামে মানি। আয়না গড়ে কারা গড়ে মানুষ দিছে কুরবানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। পরে মালে কায়া মন্ত্রী ওই সে দীপমণি, পরে মালে কায়া মন্ত্রী ওই সে দীপমণি। সংসদেতে বইয়া খালে শুধু টেঙে নাচানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। ইলেকশনটা আইলে পরে করে খালি বেমানি, ইলেকশনটা আইলে পরে করে খালি বেমানি, ইলেকশন আইলে পরে করে খালি বেমানি। দামি নির্বাচন দিয়া জুড়াইয়া দে শয়তানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। শেখ হাসিনা দেশ নাই গে ওই তো না নাও দৌড়ানি, শেখ হাসিনা দেশ নাই গে খেলতো না নাও দৌড়ানি। গাঙে বড় উইয়া গেছে জাফরানে ধর্মনি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। আগে দিলে সীতা ভানি আসে সবার জানা জানি, শেষে কিন্তু খাইতে হবে বুত্তার লোকের গুতানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। বড় বড় নেতারা দি হুদা কালি সাবরামি, বড় বড় নেতারা দি হুদা কালি সাবরামি। দুই রক্ত চিন্তা করে কুই খাইব মাদানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। রঞ্জু মিয়া কয় বাবিয়া সোহনের মুখের বাণী, রঞ্জু মিয়া কয় বাবিয়া সোহনের মুখের বাণী। 16 বছর ভরা দিলাম কোটি ভেঙ্গে ফালানি, 16 বছর ভরা দিলাম কয়টা কোটি ভেঙ্গে ফালানি। অঙ্কা ভেটটা মাইজা মোরা মারে মুঠা দেয় এসেনচানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী। রঞ্জু মিয়া কয় বাবিয়া সোহনের মুখের বাণী, অঙ্কা দিয়ে হদা ঘুটে শুরু হয়েছে ফলানি, আর যাইও না রাজধানী কল্লা কালি হুন্ডামি, আর যাইও না রাজধানী।